আপনারা ব্যবস্থা করে নেন ভাই, আলামিন ভাই। প্রেসিডেন্ট ziaur rahman সাহেব jamaat ইসলামকে রাজনীতি করার অধিকার দিয়েছেন এই বাংলার মাটিতে। তারা তো বিএনপি সম্পর্কে কটাক্ষ করতে পারে না, মুনাফিকি করা উচিত নয়। সিলেটের মানুষের উপস্থিতি দেখে আসলে ভাই, আমি তো আপনাদের কামলা, আমি কি আপনাদের কি কামলা? আমি আপনাদের কি? আমি আপনাদের কি? আমি আপনাদের কি? আপনারা হলেন আমার মুরাদনগরের গরিব মানুষগুলি, মুরাদনগর গরিব মহিলা পুরুষ, তারা হলো আমার নেতা। আমি হলাম তাদের কামলা। কামলার কাজ হলো কাজ করা। 1986 সালে আপনারা আমাকে স্বতন্ত্র সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছেন। আপনারা তিনবার নির্বাচনের মাধ্যমে আমাকে নির্বাচিত করেছেন। তৃতীয়বার যখন নির্বাচন হয়েছিল তখন শেখ হাসিনা প্রাইম মিনিস্টার ছিল। এই ব্রাহ্মণ চাপিতলাতে ঢাকা থেকে ছাত্রলীগের অসংখ্য মানে শত শত কেডার চলে আসছিল ভোট কেন্দ্র দখল করার জন্য। তখন শেখ হাসিনা প্রাইম মিনিস্টার। আল্লাহ পাক তাদেরকে সেই সুযোগ দেয় নাই। আল্লাহ পাক আমাকে সেদিন এমপি হিসেবে নির্বাচিত করেছেন। নির্বাচন আসছে, নির্বাচন করতে একটি ইসলামিক দল অংশগ্রহণ করেছে, আরো কয়েকটি দল করবে ইনশাআল্লাহ। jamaat ইসলামী বাংলাদেশ বিএনপি সম্পর্কে যে সমস্ত অপবাদ করেন, আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই। শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাকশাল গঠনের মাধ্যমে সমস্ত দলগুলিকে নিষিদ্ধ করেছিল, জামাতকে নিষিদ্ধ করেছিল, আপনাদের কি সেই কথা মনে আছে? সেদিন কে আপনাদেরকে রাজনীতি করার অবস্থা ফিরিয়ে দিয়েছিল? প্রেসিডেন্ট ziaur rahman সাহেব jamaat ইসলামকে রাজনীতি করার অধিকার দিয়েছেন এই বাংলার মাটিতে। তারা তো বিএনপি সম্পর্কে কটাক্ষ করতে পারে না, মুনাফিকি করা উচিত নয়।